পোলাওয়ের চাউল দিয়ে পিঠাটা এত বেশি মজা হয়, না বানালে আসলে বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি লতা রসুইতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে ফুলকো ফুলকো পোলাওয়ের চাউল দিয়ে Teler Pitha বা পোয়া পিঠা। আমি আসলে কখনো পোলাওয়ের চাউল দিয়ে পিঠাটা বানাইনি, এই ফার্স্ট টাইম বানালাম আর সত্যি খেতে অসাধারণ ছিল। তাহলে চলুন শুরু করি। আমি এখানে 1 কাপ পরিমাণ পোলাওয়ের চাউল ভালো করে ধুয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব 5 থেকে 6 ঘন্টার জন্য। আর পানিটা কিন্তু নর্মাল পানি, গরম পানি না। তো অপেক্ষা করছি যখন চালটা একদম ফুলে নরম হয়ে যাবে। তো চালটা নরম হয়ে যাওয়ার পরে আমি পানিটা সামান্য একটু ঝরিয়ে নিয়ে অল্প পানি দিয়ে চালটাকে ব্লেন্ড করে নিয়েছি একদম মসৃণ করে। হাতের কাছে ব্লেন্ডার না থাকলে পাটায় বেটে নিলেও হবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আটা। 1 কাপ চালের জন্য এখানে আমি 1/3 কাপ পরিমাণ আটা দিয়েছি। আটাটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা নইলে কিন্তু পিঠাটা পরবর্তীতে শক্ত হয়ে যাবে। তো আটা দিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি চিনি। চাইলে কিন্তু এখানে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন, আর আপনারা যেরকম মিষ্টি খেতে চান সেরকম অ্যাড করবেন। আমি আমার পছন্দ মতো দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের থেকে সামান্য একটু কম পরিমাণ লবণ। দিয়ে ভালোভাবে সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি প্রথমে। তো প্রথমে মিশিয়ে নেওয়ার পরে আমি দেখলাম যে আমার আরও একটু পানি লাগবে, তো আমি অল্প করে একটু পানি অ্যাড করছি। আসলে পানির পরিমাণটা এখানে বলছি না, কারণ কারো কম বা বেশি লাগতে পারে। তো এই যে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। তো আমার মনে হচ্ছিল আমি চামচ রেখে এটা হাত দিয়ে মাখামাখি করি। আসলে সব কিছু কিন্তু চামচ বা হুইস্ক দিয়ে হয় না, হাত দিয়ে মাখামাখি করলে সুন্দর হয়। আর এই যে সুন্দর করে এটাকে মিশিয়ে নেওয়ার পরে বেটারটা কিন্তু এরকম হবে। এটাকে কিন্তু আলাদা করে রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই। এরকম নাড়াচাড়া করতে করতেই কিন্তু চিনিটা গলে যাবে। অথবা চাইলে কিন্তু আপনারা চালটা ব্লেন্ডার করার সময়ও চিনিটা দিয়ে দিতে পারেন, এতে করে আরও বেশি তাড়াতাড়ি চিনিটা গলে যাবে। তো চুলায় আমি সয়াবিন তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই যে বেটারটা আছে ওখান থেকে আমি ডালের চামচের 1 চামচ দিয়ে দিলাম। আপনারা পিঠাটা বড় করবেন না ছোট করবেন ওই অনুযায়ী দিবেন। আর এই তেলের পিঠাটা এরকম লোহার গর্তযুক্ত কড়াইতে কিন্তু সবচাইতে বেশি ভালো হয় এবং পারফেক্ট হয়, শেপটাও অনেক সুন্দর হয়। আমি দেখেছি নন স্টিকের ফ্রাই প্যানে কিন্তু তেলের পিঠাটা শেপ খুব একটা সুন্দর হয় না। তো বেটাটা দিয়ে দেওয়ার পরে কিন্তু দেখতেই পারছেন পিঠাটা একদম ফুলে উঠেছে। আর আমি এভাবে একটা খুন্তি দিয়ে তেলটা উপরে দিয়ে দিচ্ছিলাম, এতে করে নিচের পাশটাও সুন্দর মতো হবে, উপরের পাশটাও হবে। তো পিঠাটা আমি মোটামুটি একটু ব্রাউন কালার করব, খুব বেশি ব্রাউন কালার হবে না, মানে চারপাশ থেকে আমি একটু ব্রাউন কালার করব আর মাঝখানের অংশটা সফট থাকবে। এ পর্যায়ে আমি নামিয়ে নিব। আপনারা কীরকম ক্রিস্পি বা ব্রাউন কালার করতে চান সেটা নিজেদের উপর ডিপেন্ড করে। তো এই যে পিঠা কিন্তু আমি নামিয়ে নিচ্ছি, এইভাবে সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি। আর এই যে দেখেন পিঠাগুলা কিন্তু অনেক সুন্দর আর সফট হয়েছে। রেসিপি ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।